আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের কোয়েল পাখিগুলো সুস্থ ও ভালো আছে। তো আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তিরিশ দিন বয়সী কোয়েল পাখিকে কি ওষুধ দিবেন অথবা কি খাবার দিবেন সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। এবং কোয়েল পাখি তিরিশ দিন বয়স হলে কিছু কিছু কোয়েল পাখি পালক পড়ে যায়, নতুন করে আবার পালক উঠে, সেজন্য কী ওষুধ দিবেন এ সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখন আপনারা যে কোয়েল পাখিগুলো দেখছেন এটি তিরিশ দিন বয়সী কোয়েল পাখি। তো এখন এই এই কোয়েল পাখিকে আমরা যে ওষুধটি দিব সেটি হচ্ছে ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্স ওষুধটি দিলে কোয়েল পাখির ক্যালসিয়াম এর ঘাটতি পূর্ণ হয় এবং ভিটা থ্রির ঘাটতি পূর্ণ হয়, যে কারণে কোয়েল পাখির ক্যালসিয়ামের কারণে কিছু কিছু সময় কোয়েল পাখির গা থেকে লোম পড়ে যায় অথবা পালক পড়ে যায়। তো আমরা ক্যালপ্লেক্স ওষুধটি দিব। তো এখন আমরা ক্যালপ্লেক্স ওষুধটি দিব তিরিশ দিন বয়সী কোয়েল পাখিকে, এবং ডিম পাড়া কোয়েল পাখিকেও ক্যালপ্লেক্স ওষুধটি খাওয়ানো যায়, কারণ এটা ক্যালসিয়ামের কাজ করে। তো এখন আমরা ক্যালপ্লেক্স ওষুধটি কোয়েল পাখিকে প্রতি এক লিটার পানিতে এক এম এল করে দিব। এভাবে এক থেকে দুই দিন খাওয়াতে হবে, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে। তো আপনারা তিরিশ দিন বয়সী কোয়েল পাখিকে কী খাবার দিবেন? তিরিশ দিন বয়সী কোয়েল পাখিকে ব্রয়লার স্ট্যাটাস খাবারটি দিবেন অবশ্যই। ব্রয়লার স্ট্যাটাস খাবার ছোটো থেকে আটত্রিশ দিন অথবা চল্লিশ দিন পর্যন্ত খাবেন, ইনশাল্লাহ আটত্রিশ দিনেই ডিম আসার সম্ভাবনা থাকে। বেশিরভাগ ডিম আটত্রিশ দিনই আসে। যখন একটা অথবা দুটো ডিম আসা শুরু হবে তখনই আপনারা খাবারটি চেঞ্জ করে ব্রয়লার স্ট্যাটাস খাবারের পরিবর্তে লেয়ার লেয়ার ফিডটি অবশ্যই পরবর্তীতে খাওয়াবেন। ইনশাল্লাহ তার মাঝে ক্যালসিয়াম ওষুধটি দিবেন, ইসেল ওষুধটি দিবেন, তাহলে ইনশাল্লাহ ডিমের পার্সেন্ট একশো পার্সেন্ট আসার সম্ভাবনা থাকবে।